এই যে তোমরা এই ছয় নম্বর।
আসসালামু আলাইকুম। বিন ওয়াহিদের এই থ্রি পিসটার সালোয়ারটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখেন, আমি ডিজাইনটা দেখাই। একটাই কালার, হ্যাঁ একটাই কালার। আমি আপনাদের জন্য জামাটা খুলে দেখাচ্ছি। ফেব্রিকটা হচ্ছে সুইচ কটনের, খুব সুন্দর একটা থ্রি পিস, আপনাদের ভালো লাগবে। দেখেন আগে জামাটা আগে দেখাই আপনাদের জন্য। ভিডিওটা আমি এখনই আপলোড করে দিব যাতে করে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। সামনে আসো, ডিজাইনটা আগে আপনারা দেখেন। খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট করা, মাল্টি কালারের কন্ট্রাস্টের প্রিন্ট। আমি একটু আস্তে আস্তে নিচে চলে যাই, নিচে চলে গেলে আপনারা কিন্তু নিচের প্রিন্টটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাবো, তারপর হচ্ছে হাতার কাপড়। ব্যাক সাইড প্রিন্ট সেম, একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এই থ্রি পিসটা আসলে যেই অনলাইনে নেবেন বা দোকানে আসবেন, এক দেখাতে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। একশো জন মানুষ দেখবে, একশো জন মানুষই পছন্দ করবে। সালোয়ারটা প্রিন্টের, সালোয়ারটা অনেক বেশি সুন্দর এবং প্রিন্টের সালোয়ার, কিন্তু প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা সালোয়ার। এবং জামাতে যে কাপড়, সালোয়ারও সেই সেম ফেব্রিকের কাপড়। এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো আসে, যেহেতু আপনাদের চাহিদা থাকে নেওয়ার, প্রাইসটা থাকে রিজনেবল, এই জন্যই কিন্তু আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিতেছি। আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাচ্ছি। ওড়নাটা এত বড় আমার হাতেও আসবে না পুরোপুরি, এত বড় ওড়না। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখেন, তাও কিন্তু হাতে আসতেছে না। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড বারোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল বারোশো টাকা।